বিহাল বেলা যায় বিড়ি খাইছে টেহা দিছে না আরে ভাই আর মাইক মারুন না যে জিবে ও কানে টে বেলা তুই যে বিড়ি খাইছস এইডা আর মাইক দিয়া কইতাম না আর ইয়ালা তো মাইক দিয়ে কইতাছস টেহা দু দিয়া দিয়াম যাছে ইনতে মানুষ রং পায় এই যে খাইতাছে টেহা তো নাম নাই মনে হল গুলা মাগনা বাজা লাগে না কিনতে এই একটা সিগারেট দেছে এই কি আর সিগারেট দিব এ সাই রব শুধু রে কতক মা টিয়া মাঝে শুধানো একটা বই দিতাম না মাইরা খেয়ে গেছি গা মাইরা খেয়ে যাইবি খেলে আর কোন দিন দিবি আমি মরা গেলে পরে দে আচ্ছা ময়রা গেলে পরে একটা শিখারেট দে হে একটা সিগারেট ভাই দিতাম না আগে পাওনা পরে শোধ করবি পরে নতুন করে মাই খেবি কোন সিগারেট না দিলে আমি আর পাওনা দিয়ে এক টিয়াও দিতাম না তুই কিবে নিবি নেস আরে যা যা টিয়া কি ভেতুল লাগবা বারাম তো জানা আছে একটিও অসান নাই আমি আইতাছিharo বুঝলি সাগর বিপদে আছি রাসেলের দونه করে রে বাই গইছিলাম কোন দونه সামনে দি গেলে ইটি হাজার খালি আমিও তো ওর দونهতে বাই গইছি সামনে দিয়ে যাইলে ইটি আছা এলিগা কো এক দিন ধরে যাই না আর যাইতাম না আমার দোকানে এলাকার কিছু ছেসরা pula pan এক বছর যাবত বাকি খাইয়া টাকা দেয় না এরা আমার দোকানের পিছনে পর্দার আড়ালে বইসা বইসা খালি বিড়ি সিগারেট খাইতো এখন এদের নাম ঘোষণা করব আপনারা সবাই শুনুন সাগর মিয়া এক বছরে বিড়ি খাইছে পনেরোশো টাকা লিপু মিয়া এক বছরে বিড়ি খাইছে চোদ্দশো টাকার টাকা চাইলে বেকন মারে এ সাগর মাইক মারতা রে সাগর মিয়া পনেরোশো টাকা লিপু মিয়া চোদ্দশো টাকা এ তোরা আমার নাম কইতেছে লটারি দিচ্ছি মনে হয় এরা পাওনা টাকা দেয় না এরা জাতীয় শেষরা সাগর মিয়া পলায় পলায় বিড়ি খাইছে আমার দোকানে লিপু মিয়া পলায় পলায় বিড়ি খাইছে আমার দোকানে আরে অর্ধ যে পলায় পলায় বিড়ি খাই শব্দ কই দিলো মাইক দিয়া দোর দেহিরা লাগবো সহাল বেলা ভাত খায় বিড়ি ধরাইছে তেহা দিছে না বিহাল বেলা যায় বিড়ি খাইছে তেহা দিছে না আরে ভাই কি করতে শুন এলাকার মধ্যে বিড়ি সুরে মাইক মারতে শুন কে লিগা বাসা হলে তো থইতো না এলাকাতে তো হাত করবো আরে ভাই আর মাইক মারো না যে জিবে ও কানিতে সন্ধ্যা বেলা দিয়ে আম মানি চত গুলা খাই না যে এই দেখ খায়া কত গুলা বাজাইছ বাহি সন্ধ্যা বেলা যদি না দেশ তাই তো কিন্তু আমি আবার বাইরে মাইক লিয়া আরে ভাই এত বড় লিস্ট এটা কি

বিড়ি খায়াম কইতে রাজ ছেলের দোকানে বাহি দেয় না বিড়ি আর এই তো সামনে আমিনের বাড়ি আমিন সকালবেলা বাচ্চা খায়া দোরমাই আমার দোহানো যায় বিড়ি ধরায় হারছে টাকা পাওয়া যায় টাকা দেয় না আমিনের বাবার দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনার ছেলের কাছে বিড়ির টাকা পাওয়া যায় কিরে বিড়ি বিড়ি কই আমার নামে মাইক মারে কারা আমিনের বাবা আপনি যেখানে থাকেন না কেন আপনার ছেলের কাছে পঁচিশশো টাকা পাওয়া যায় বিড়ি খায়া টাকা দেয় নাই আর কি হতাশা আব্বা বাড়ি শুনলে ভানে আর বামারে বিড়ির টাকা না দিলে আমি সারা এলাকায় মাইকিং করব আমিন বিড়ি খায়া টাকা দেয় না ভাই এ আব্বা বাড়ি শুনলে ভানে আর বামারে ভাই আর কইস না আব্বা শুনলে আর আচ্ছা কত দিয়া পাস 2500 এত কে মঙ্গলবারে হলিউড নিছিলি এক প্যাকেট শুক্রবারে বন্ধু বান্ধব আইসিন এগরে লই এক প্যাকেট ব্যাঞ্চন নিস আর বিশুদবারে এক প্যাকেট স্টার সিগারেট নিসস মোট পঁচিশশো টাকা আরে ভাই সুচ চাড়ো অফ করছে এটা থামায় কো কি আমি দিতাছি বন্ধু বান্ধব আইলে বাপ দেয়া খাইসস বেনসন সিগারেট আর আল্লাহ আল্লাহ খাইলে পাইলট হলিউড আর রশিদা বিরি খাইছস ভাই তুই মাইকটা থামা আব্বা ওই তেয়া পড়ব আমি চুরি হইরে হইলেও সৈন্দা বালা তো টিয়া দিয়া দিম এলাকাবাসী আমিন বিরির পাওনা টিয়া দিয়া দিব আর এলাকার ময় মুরুব্বিয়ান অন্যরা কিছু মনে হরুন না যে আমিন কিন্তু বিরি পলায় ফলায় খাইতো আরে ভাই এটা পথ দইরা যায়লা তুই কইতে আছস লাভ কিতালে তুই কিছু মনে হরিস্তা। তুই যে বিড়ি খাইছ এইটা আর মাইক দিয়া কইতাম না আর এলো তো মাইক দিয়ে কইতাছ টিয়া দু দিয়া দিয়াম যাছেন তে পুলান টিয়া দিতি না ঠিক কা হইরা আরছি বিড়ি খায়া লিস্ট বানাইয়া আরছে 2 কিলো রাস্তার সমান আমার দোকানটা খালি হইরা আরছে